আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াই ভালো আছি। আপনারা যদি আমাদের ঘটনা পাঠাচ্ছেন তাহলে আমাদের মেইল করবেন voyersomoi at the rate Gmail dot কমে। আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি ভয়ের সময়ের অষ্টম এপিসোডে। আপনারা আমাদের আপনাদের জীবনে ঘটে যাওয়া সকল ঘটনা বেশি বেশি করে পাঠান। আমাদের ভয়ের সময়ে ঘটনা পাঠাতে আমাদের মেইল করবেন। আমাদের সকল মেল অ্যাড্রেস এবং আমাদের সঙ্গে যোগাযোগের মাধ্যম সমূহ আমাদের ডিটেইলস ডিসক্রিপশনে দেওয়া আছে। তো চলে যায় আজকে আমাদের ঘটনায়। আমাদের যিনি ঘটনা পাঠিয়েছেন তার নাম রাশেদ সাহেব। তিনি আমাদের ঘটনাটি যেভাবে বলেছেন আমি সেভাবে বলার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম ভাইয়া, আশা করি ভালো আছেন। আমি রাশেদ সাহেব, পেশায় একজন সরকারি চাকরিজীবী। আমার স্ত্রী মাহমুদা, ছেলে রিফাত আর মেয়ে রিদা। তার বয়স দশ, ছেলের বয়স চোদ্দ বছর। ঢাকার কোলাহল থেকে দূরে গাজীপুর এক নিরিবিলি এলাকায় আমরা একটি পুরনো দোতলা বাড়ি ভাড়া নেই। বাড়িটি দেখতে সুন্দর, বড় বারান্দা, বাগান এবং পেছনে একটি পুরনো কূপ ছিল। বাড়ি ভাড়ার প্রথম দিনই বাড়িওয়ালা আমাদের একটি কথা বলেছিল, বাড়িটার উত্তর দিকে ঘরটাতে যেন আমরা না যাই, ওদিকে একটু বেশি ঠান্ডা পড়ে, তো ঘরটা বন্ধ রাখতে আমাদের বলছিল। আমরা সকল কথাবার্তা স্বাভাবিকভাবে নিই, ভেবেছিলাম হয়তো আর্দ্রতা সেই জন্য বলছেন। আর তুলনামূলক বাড়ি ভাড়াও কম থাকায় আমরা বিনা কথায় বাড়িটি নিয়ে নিই। সবাই ভেবেছিলাম এটা শুধু ঠান্ডা আর্দ্রতার ব্যাপার, তাই বলে আমরা বাসাটি নিয়ে নিই। কিন্তু প্রথম রাতেই রিদা চুপি চুপি সে ঘরের দরজার সামনে গিয়ে দাঁড়ায়। সে কিছু জিনিস দেখে যা তাকে ভয় পাওয়া দেয়। সকালে সে আমাদের বলে, আব্বু ওখানে একটি আন্টি ছিল, আমাকে ডাকছিল। সবাই হেসে উড়িয়ে দেয়, কিন্তু ওর চোখ দুটো তখন ভয়ের মধ্যে ডুবেছিল। আমরা তার কথাকে পাত্তা না দিয়ে হেসে উড়িয়ে দিই। কয়েকদিন পরে মাহমুদা খেয়াল করলো রাত দুইটার দিকে সব ঘড়ি থেমে যায়, রান্নাঘরের কল খুলে নিজে নিজে পানি পড়ছিল, কূপের ঢাকনা কেমন যেন কেঁপে উঠছিল। রিফাত বলে, আব্বু আমার ঘরে রাতে কেউ যেন হাঁটে। মা জানো, আমার মেঝেতে আমি কারো শব্দ পাই। মাহমুদা ভয়ে আমাকে জানায় সকল ঘটনা। এগুলো শুনে আমি বলি এগুলো শুধুই কল্পনা। তবু এক রাতে আমি নিজে সেই শব্দ শুনলাম, কারো হাঁটার শব্দ।
ধীরে ধীরে আমি সিঁড়ি বেয়ে নামছি, কিন্তু কাউকে দেখা যাচ্ছে না। সেই রাতে আমি কিছুই দেখিনি। ওপরে এসে নিজের মতো ঘুমিয়ে যাই। বরাবরের মতো অফিস করতে থাকি এবং কিছুদিন সময় আমাদের ভালোই চলছিল। একদিন বিকেলে মা আমাদের ড্রয়িং রুমে একটি আয়না পরিষ্কার করছিল। আয়নাটা ছিল অনেক পুরনো। হঠাৎ আয়নার পেছনে একটা নারীর ছায়া দেখা গেল। সাদা শাড়ি, ভেজা চুল, ঠোঁট রক্তে রাঙা। তখনই মাহমুদা পেছনে এক ঝলক তাকিয়ে দেখল, কেউ নেই। আবার সে মুহূর্তে আয়নার দিকে তাকিয়ে দেখল, সে মেয়েটি এখনো দাঁড়িয়ে। সে ভয়ে দৌড় দিয়ে ঘরে চলে গেল এবং চিৎকার করে বিছানায় অজ্ঞান হয়ে গেল। আমি অফিসের কাজকর্ম সেরে এসে বাসায় আসলে আমাকে সে সকল ঘটনা খুলে বলে। আমি তাকে তাও বোঝাই এটা হয়তো বা তার ভুল ধারণা, পুরোনো বাড়ি প্রথম দিন, এগুলো হয়তো বা সে ভুল ভেবেছে। সে আমার কথা মেনে নিল। সে রাতে মাহমুদা স্বপ্ন দেখে সে মেয়েটি যে আয়নার ভেতরে ছিল সে তাকে বলছে, আমি তোমার মতো একসময় মা ছিলাম, তারা আমায় বাঁচতে দিল না। এই স্বপ্ন দেখে মাহমুদা চিৎকার দিয়ে ঘুম থেকে ওঠে। আমি তাকে বলি, কি হয়েছে, কোনো খারাপ স্বপ্ন দেখেছো? তখন মাহমুদা আমাকে কথাগুলো বলে। আমি বললাম হয়তো খারাপ স্বপ্ন দেখেছো, সমস্যা নেই, ঘুমিয়ে যাও। সকালে ঘুম ভাঙতেই দেখি ডাইনিংয়ে এসে সেই আয়নার গায়ে রক্তের মতো দাগে লেখা আছে, উত্তর ঘরটা খুলে দাও। আমি তখন একটু বিচলিত হয়ে ভাবতে থাকি, নিশ্চয়ই এ বাসায় কিছু আছে, তাহলে এত সিমটমস কি করে হয়? আপনাকে তো ঘটনাগুলো ঘটতেই আছে। তখন আমার মধ্যে বোধ উদয় হয়। আমি সিদ্ধান্ত নেই, যাই হোক না কেন উত্তর দিকের ঘরটা খুলব। ঘরটা ছিল অনেক পুরনো, তালাতে মরিচা পড়ে গেছে, অনেকদিন ধরে খোলা হয়নি দেখে বোঝা যাচ্ছে। দরজা খুলতেই একটি বাসি গন্ধে শ্বাসটা বন্ধ হয়ে গেল। ভেতরে একটি কাঠের খাট, পুরনো খেলনা আর দেয়ালে পড়ে যাওয়া ছবি। এক মা আর তার দুই সন্তান সে ছবিতে ছিল। হঠাৎ খেয়াল করলাম ছবিতে ওই মেয়েটার মুখ যেন আমার স্ত্রীর মতো হুবহু মিলে যায়। তখন ওই পেছন দরজা হঠাৎ শব্দ করে বন্ধ হয়ে গেল।
ভেতরের বাতাসও যেন ভারী হয়ে উঠল। আমার গা হঠাৎ ঠান্ডায় শিরে উঠল, শিরা দিয়ে ঠান্ডা এক স্রোত বয়ে গেল। তখনই ঠান্ডা আওয়াজে কিছু একটা শব্দ শুনতে পেলাম, তুমি ফিরেছ, তুমি ফিরেছ এতদিন পর। আমি চিৎকার করতে গিয়েও যেন পারলাম না, গলা দিয়ে শব্দ বেরোলো না। সে রাতে রিতা ঘুমের মধ্যে সে রাতেই রিতা ঘুমের মধ্যে উঠে বসল। হঠাৎ এসে বলতে লাগলো, মা, আন্টি আমায় নিয়ে যাবে, ওর বাচ্চার জায়গা খালি আছে। আমার স্ত্রী তাকে জড়িয়ে ধরে বলল, না মা, কিছু হয়নি, খারাপ স্বপ্ন দেখেছ। কিন্তু তার শরীর যেন বরফের মতন ঠান্ডা। হঠাৎ আমাদের ঘরের বাতিটি ব্লিফ করতে লাগলো। কূপের দিক থেকে করুণ একটা আর্তনাদ ভেসে এলো। আমার ছেলে তখন দরজা খুলে বাইরে দৌড় দিল। কূপের পাশে একটি মহিলা দাঁড়িয়ে, দুটো ছোট ছায়া, তিনটি মুখে যেন একই নিঃশব্দ জমাট বাঁধা হাসি। আমরা তৎক্ষণাৎ বাইরে দৌড় দিয়ে যাই ছেলের জন্যে, গিয়ে আমার ছেলেকে খুঁজতে থাকি। চারিদিকে ছেলেকে না পেয়ে কুয়োর পাশে দেখি সে অজ্ঞান হয়ে পড়ে আছে। আমরা এই সকল বিষয় আর নিতে পারছিলাম না। আমরা পরের দিন ঠিক করি যে একটি কবিরাজকে দেখাবো আমাদের কি সমস্যা। তো এটা আমরা সে অনুযায়ী একটি কবিরাজের সন্ধান পাই। তিনি আমাদের বাসায় আসেন এবং বলেন, এখানে তিনটি অতৃপ্ত আত্মা আছে, তাদের করুণভাবে এই বাড়িতে খুন করা হয়েছিল আজ থেকে অনেক বছর আগে। তো তাদের আত্মা এখনো শান্তি পায়নি। তারা চায় আমার দুই সন্তানকে নিয়ে যেতে, যেভাবে হোক নিয়ে যেতে। তখন আমি তাকে বলি, সেই কবিরাজকে বলি যে কোনোভাবে কি সম্ভব না এই বাচ্চাকে, আমার বাচ্চাকে বাঁচানো, এই খারাপ শয়তানদের হাত থেকে রক্ষা পাওয়া। তখন তিনি আমাদের বলেন, সম্ভব সম্ভব এটা ঠিক বলতে পারছি না, কিন্তু চেষ্টা করতে পারি সর্বোচ্চ। তাকে আমরা দুই হাত পা ধরে ভালো করে বলতে থাকি যে তিনি যেন আমাদের সাহায্য করেন। আমরা তাদের কাছে মিনতি করতে থাকি। তখন সে কবিরাজ আমাদের বলেন, আমি আগামীকাল তোমাদের বাসায় আসবার পরে কুয়োর পাশে কিছু কাজকর্ম করব, সেগুলো করার পরে তোমাদের দুটো তাবিজ দিব। তাবিজ দুইটা বাচ্চাদের পরায় রাখবে সবসময়, কখনো খুলবে না। সে অনুযায়ী পরের দিন সকালে সে কবিরাজ আসেন এবং কুয়োর পাশে বসে অনেক দোয়া কালাম পাঠ করেন। তারপরে আমাদের দুইটা তাবিজ দিয়ে তিনি বিদায় হয়ে যান। আর যাওয়ার সময় একটা কথা বলে, তাবিজ যদি কোনোদিন খুলে যায় তাহলে আমাদের বাচ্চাকে আর বাঁচানো সম্ভব হবে না। আমরা তার কথা মতোই আমার দুই ছেলে মেয়ের গলায় সে তাবিজ পরিয়ে দিই। তখন থেকে মোটামুটি ঘটনা সকল স্বাভাবিক, তেমন আর শব্দ আসে না কোথা থেকে, কুয়োতেও সে সব কোনো শব্দ হয় না, ওপরের যে ঘরটা সেখান থেকে কোনো শব্দ আসে না। তো মোটামুটি ভালো যাচ্ছিল, প্রায় চার মাস পাঁচ মাস যাবৎ আমাদের কোনো সমস্যা হয়নি। আমরা আমাদের দৈনিক জীবনে ফিরে গিয়েছিলাম। এক রাতে আমার দুই ছেলে মেয়ে তর্কে লিপ্ত হয়, ছোট ঝগড়া করছিল, অনেক সময় হাতাহাতি হয়ে গিয়ে তাদের একজনের তাবিজ খুলে পড়ে যায়। তারা খেয়াল করেনি, তাবিজ ছেড়ে যায়। তখন যেহেতু একজনের তাবিজ ছেড়ে গেছিল, তো আর একজন মানে আমার মেয়ে আমার ছেলের গলার তাবিজটা ছেড়ে দেয়। কিন্তু তারা আমাদের সেই ঘটনা বলেছিল না, যেহেতু তাবিজ খুলে গেছিল তারা সেটাকে আর গলায় পরেনি। তারা ভেবেছিল হয়তো বা যে সময় তো অনেকদিন হয়ে গেছে, আর কিছু হবে না। কিন্তু সে রাতেই আমাদের ঘুম ভাঙে এক বিকট চিৎকারে। কেউ যেন বলছে, বাঁচবি না তোরা, কেউ বাঁচবি না, তোরা কেউ বাঁচবি না রে, কেউ না। আমরা তড়িঘড়ি করে ঘুম থেকে উঠি। ঘুম থেকে উঠেই আমার ছেলে মেয়ের ঘরে যাই, গিয়ে দেখি তারা নেই। সদর দরজা হুট করে খোলা। আমরা বাইরে গিয়ে যা দেখি তা দেখবার জন্য আমরা মোটেও প্রস্তুত ছিলাম না। আমরা দেখি সেই কুয়োর মধ্যে আমার দুই সন্তান ঝাঁপ দিল এবং মুহূর্তের মধ্যে সব কিছু শেষ হয়ে গেল। আমরা অনেক চেষ্টা করলাম তাদের বাঁচানোর, পারলাম না, কোনোভাবেই পারলাম না। আমি নামলাম কুয়োর ভিতরে, তারপরেও তাদের রক্ষা করতে আমি পারিনি। তাদের খুঁজেই পাচ্ছিলাম না আমি। পরদিন পুলিশকে খোঁজ দিই, খবর দিলাম, বাড়িতে পুলিশ আসলো। এসে আমার ছেলের লাশটা পেয়েছিল, মেয়ের লাশটা খুঁজে পাওয়া যায়নি। আমার তখন আমার আমার এবং আমার স্ত্রীর মধ্যে যে কি চলছিল তা বলে বোঝানো সম্ভব নয়। আমরা আজও সন্তান কাতরে ভুগছি। পরবর্তীতে আমরা সেই বাড়ি ছেড়ে দিলেও আমাদের একটি পুত্র সন্তান হয়। তো এখন যাক, ভালোই আছি আমরা।
সেই অভিশপ্ত রাতগুলো মনে হলে আজও ভেতরে ডুকরে ওঠে। জানি না কি ভুল করেছিলাম সেজন্য এই শাস্তি আমাকে পেতে হলো। তো ঘটনা ঘটে যাওয়ার আজকে প্রায় আট বছর হতে আসলো। আশা করি আপনাদের ঘটনাটি ভালো লাগবে। আর আমার ঘটনাটি সিলেক্ট হলে আমাকে জানাবেন ভাইয়া। আমি অনেক জায়গাতেই মেইল করতাম, বাট তেমন কোনো রেসপন্স আসেনি বিধায় ঘটনাটি আপনাকে দিলাম। আশা করব আপনি পড়ে শোনাবেন। তিনি তার ঘটনা এভাবে শেষ করেছেন। আপনাদের কেমন লাগলো আমাদের নিশ্চয়ই জানাবেন। আমার তো অনেক ভয় লেগেছে, সঙ্গে অনেক কষ্ট লেগেছে। পরিবারের দুটো তাজা প্রাণ এভাবে নষ্ট হয়ে গেল। এখন কেন যেমন হলো তা ঘটনাতে আমরা জানলাম না, বা বাসায় যে কী রহস্য ছিল তার মূল উদ্দেশ্য কিন্তু আমরা ঘটনাতে পাইনি। তো আর আপনাকে অনুরোধ করবো ভাই যে আপনি যদি জেনে থাকেন যে এই ঘটনার কেন্দ্রবিন্দু কোথা থেকে, তাহলে আমাদের কোনো পরবর্তী কোনো মেইলে আমাদের জানাবেন। তো আশা করব আপনি আমাদের ঘটনা পাঠাবেন। আর আপনারা যারা শুনলেন আপনারাও আমাদের ঘটনা পাঠান। আমাদের ঘটনা পাঠাতে হলে আমাদের মেইল করবেন voyersomoi at the rate Gmail dot কমে। আমাদের পরবর্তী এপিসোড পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন আর আমাদের বেশি বেশি করে ঘটনা পাঠাবেন। আমাদের প্ল্যাটফর্মের মূল ভিত্তি হচ্ছে আপনারা শ্রোতারা। আপনারা শ্রোতারা যদি ঘটনা না পাঠান তাহলে আমাদের চ্যানেলটিতে কোনো ভিত্তি থাকবে না। তো আশা করছি আমাদের আপনারা বেশি বেশি ঘটনা পাঠাবেন। তো পরবর্তী এপিসোডে দেখা হবে ইনশাল্লাহ, আবার হাজির হব। তো সেই অবধি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।